হামাসের হাতে জিম্মি ইসরায়েলি বংশোদ্ভূত আমেরিকার নাগরিক ওমর নিউট্রার মুক্তি চেয়ে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে কথা বলেছেন তার বাবা মা। বুধবার উইসকনসিনে জিওপি কনভেনশনে তারা বলেন, নয় মাস হয়ে গেলেও তারা জানেন না তাদের সন্তান বেঁচে আছে কিনা। তাদের সন্তান হয়তো সশস্ত্র সংগঠনটির হাতে কোনো গভীর টানেলে দুঃসহ জীবন পার করছে। নিজেদের ছেলে সহ সব জিম্মিকে ফিরিয়ে আনার উদ্যোগ নিতে জিওপি নেতাদের প্রতি আহ্বান জানান এই দম্পতি। এছাড়া এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে ওমরের বাবা রনেন এবং মা ওর্না জানান, শুধু প্রেসিডেন্ট জো বাইডেনই নন, জিম্মি মুক্তিতে সবার সহযোগিতা চান তারা।
ওমর বাইবেলে উদ্ধৃত এই নামের হিব্রু অর্থ প্রথম শস্য। প্রথম সন্তান হিসেবে বড় আশা করে ছেলের নাম রেখেছিলেন ওমর। নিউ ইয়র্কের মাটিতে নাইন ইলেভেনের মাসখানেক পর তার জন্ম হয়েছিল।
Is our firstborn.
বুধবার উইসকনসিনের মিলওয়াকির রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে ওমরের মা ওর্না নিউটা এবং বাবা রনেন নিউট্রা সন্তানের মুক্তি চেয়ে কথা বলেছেন। জানিয়েছেন, অপহরণের নয় মাস পার হলেও সন্তান সম্পর্কে তাদের কোনো কিছুই জানা নেই। ছেলে কি বেঁচে আছে সেটাও তারা জানেন না। তাই তারা তার বেঁচে থাকার আশায় শুধু প্রার্থনা করেন।
Over nine months, not knowing whether your son is alive.
অন্যদিকে রনেন জোরালো কণ্ঠে আহ্বান জানান, জিম্মিদের ফিরিয়ে আনুন। এ সময় সমবেত দর্শক সারি থেকেও জোর আওয়াজ ওঠে, bring them home.
Bring them home.
এছাড়া এনবিসি নিউজের সাথে সাক্ষাৎকার দেন ওমরের বাবা মা, যেখানে তারা বলেন জো বাইডেনের পাশাপাশি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতাও চান তারা। দুজনে বলেন, এটা কোনো দলীয় বিষয় নয়, তাই জিম্মি মুক্তিতে যেখানে কথা বলার সুযোগ হবে সেখানেই যাবেন তারা।
Everywhere we're invited to make sure that this issue stays on top of people's minds.
সন্তানের শোকে কাতর এই দম্পতি জানান, এটা শুধু তাদের ছেলের বিষয় নয়, এটি একশো উনিশ জন জিম্মির বিষয়, যাদের মাঝে আটজন আমেরিকানও রয়েছেন। তাই দেশের মানুষকে মনে রাখতে হবে, হামাসের হামলার টার্গেট কেবলমাত্র israel ছিল না, সশস্ত্র সংগঠনটি আমেরিকাকেও হামলার লক্ষ্যবস্তু বানিয়েছিল। তাই দলমত নির্বিশেষে সবাইকে জিম্মি ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করে যেতে হবে।
It's about human beings, about our son, and a hundred nineteen other people, among their eight Americans.
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।